আপনার পাশের মানুষ কষ্টই আছে আর আপনি চুপ করে আছেন, ইসলাম কি এটাই শিখিয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, আজকের বিষয়টি হলো একা থাকো একা বাঁচো, মানে একসাথে থাকো ও একে অপরের পাশে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের প্রতি দয়া করো, ভালোবাসো এবং একে অপরের পাশে দাঁড়াও, যেমন এক দেহর অঙ্গ প্রত্যঙ্গ। ভাবুন তো, যদি শরীরের একটি অংশ ব্যথা হয় তখন পুরো শরীরের অস্থির হয়ে যায়। ঠিক তেমনি আমাদের সমাজে একজন মানুষ কষ্ট পেলে আমাদের সবাইকে কষ্ট পাওয়া উচিত। আজকাল আমরা দেখছি অনেকেই কেবল নিজের সুখ সুবিধা নিয়ে ব্যস্ত, পাশের মানুষের দিকে তাকানোর সময় নেই। অথচ ইসলাম আমাদেরকে শিখিয়েছে প্রতিবেশীর হক আদায় করতে, অভাবীর পাশে দাঁড়াতে, দুঃখীকে সান্ত্বনা দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন নয় সে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশীর ক্ষুধার্ত থাকে। প্রিয় ভাই ও বোনেরা, একে অপরের প্রতি দয়া, সহযোগিতা ও ভালোবাসা শুধু আমাদের সমাজকে সুন্দর করবে না, বরং আল্লাহর সন্তুষ্টি এনে দেয়। আজ থেকে প্রতিজ্ঞা করি, কারো কষ্ট দেখলে চোখ বন্ধ করব না, সামর্থ্য অনুযায়ী সাহায্য করব, ভালোবাসার বন্ধন মজবুত করব। জীবন সুন্দর হয় যখন আমরা একে অপরের পাশে থাকি, সুখে দুঃখে, ভালোই মন্দয়। তাই আসুন আমরা সবাই মিলে একে অপরের জন্য দোয়া করি এবং পাশে থাকি সবসময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। খোদা হাফেজ।